খুবই বেসিক বাট ভীষণ মজাদার একটি চিকেন রোলের রেসিপি আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Go by Flow. প্রথমে রোল বানানোর জন্য পুরটা বানিয়ে নেব। এখানে একটি চিকেনের ব্রেস্ট পিস অল্প একটু লবণ আর পানি দিয়ে সিদ্ধ করে কাঁটা চামচ দিয়ে ঝুরা ঝুরা করে নিলাম। এরপর আছে বাঁধাকপি, এগুলো আগে থেকে একটু ভাপ দেয়া ছিল। আরও আছে পেঁয়াজ, কাঁচামরিচ আর যা যা কিছু বেসিক জিনিসপত্র লাগবে তা রান্না করতে করতে দেখাচ্ছি। প্যানে একটু সয়াবিন তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। এবার অল্প কিছু টমেটো দিয়ে দিব। এবার এক চামচ লবণ, আধা চামচ মরিচ গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া আর অল্প একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে এবার ভাপ দেয়া বাঁধাকপিগুলো দিয়ে দিব। কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে এবার সিদ্ধ করা মুরগির মাংসগুলো দিয়ে দিব। একটু কাঁচামরিচ দিয়ে দিব। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছুক্ষণ ভাজবো। এবার একটু বারবিকিউ সস অ্যাড করব, অল্প একটু টমেটো সসও দিয়ে দিব। আমার বারবিকিউ ফ্লেভারটা ভালো লাগে তাই বারবিকিউ সসটা দিয়েছি, শুধু টমেটো সস দিলেও কিন্তু চলবে। এবার আরও একটু নেড়েচেড়ে শেষে একটু ধনেপাতা দিয়ে চিকেন রোলের পুর রান্নাটা শেষ করব। ব্যাস, এখানে পুরটা রেডি, মানে হাফ কাজ তো হয়েই গিয়েছে। এবারে রোলগুলো আমি এই রেডিমেড পেস্ট্রি শিটগুলো দিয়ে বানাবো। এগুলো হোমমেড পেস্ট্রি শিট। নরসিংদীর একটা সুপার শপেও আমি রেডিমেড পেস্ট্রি শিট খুঁজে পাইনি। পরে এই শিটগুলো আমি মাসুদা আপুর কাছ থেকে নিয়েছি। তিনি একজন নারী উদ্যোক্তা। ওনার দেশি পণ্য নামের হোমমেড ফুডের একটি ছোট পেজও আছে। এছাড়া আপু কিন্তু প্রতি শনিবার নরসিংদীর পৌর পার্কে সংগঠিত নারী উদ্যোক্তা মেলাতে হোমমেড খাবারের স্টল নিয়েও বসেন। আপুর বানানো শিটগুলো সত্যিই বেশ ভালো ছিল। আমি পঞ্চাশ পিস নিয়েছিলাম একশো চল্লিশ টাকা দিয়ে। রেডিমেড শিটগুলো থাকায় আমি খুবই ইজিলি একদম কম সময়ে রোলগুলো বানিয়ে নিতে পেরেছি। আমার আগের ভেজিটেবল রোল বানানোর ভিডিওটিতে আমি বাসায় রুটি বানিয়ে রোলগুলো বানিয়েছিলাম। ভিডিওটির লিঙ্ক আমি কমেন্টে শেয়ার করে দিব। এই যে আমি এখানে সবগুলো রোল এক এক করে বানিয়ে নিচ্ছি, বলে তো বোঝাতে পারবো না, আশা করছি দেখে বুঝতে পারছেন কিভাবে রোলগুলো বানাচ্ছি। এভাবে একবারে বেশি করে রোল বানিয়ে ডিপে ফ্রোজেন করে রেখে দিলে খুব সহজেই বের করে জাস্ট ভেজে নিয়ে খাওয়া যায়।
গরমের দিনে সবসময় রান্নাঘরে গিয়ে এসব ঝামেলা করে নাস্তা বানাতে ইচ্ছে করে না। এভাবে যদি একবারে একটু বেশি করে বানিয়ে রাখা যায় তাহলে হুট করে বাসায় গেস্ট চলে এলে বা সন্ধ্যায় চা নাস্তার সাথে খুব মজা করে রোলগুলো খাওয়া যায়। এই যে এখানে প্রায় পঁচিশটার মতো রোল বানিয়ে ফেলেছি। এখন বক্সে ভরে ডিপে ফ্রোজেন করে রাখবো। এখন কয়েকটা ভেজে নিচ্ছি, খেয়ে দেখব টেস্ট কেমন হয়েছে। আমার কাছে বাইরের ভাজা পোড়া খাবারের চেয়ে এভাবে বাসায় বানানো হোমমেড খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। আপনারাও বাইরের ভেজালযুক্ত খাবার দাবার অ্যাভয়েড করে এভাবে বাসায় বানিয়ে খাবার দাবার ট্রাই করবেন। এগুলো টেস্টও বেশি ভালো হয় আর হেলদিও হয়। এই যে দেখুন কি সুন্দর হয়েছে রোলগুলো, আর খেতে সত্যি ভীষণ মজা হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একবার ট্রাই করে দেখবেন। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।